নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে টাকা পয়সার অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যেগুলো বিগত বছরে এক্সামে আসতে দেখা গেছে এবং সবচেয়ে শর্টকাট পদ্ধতিতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তাই দেরি না করে চলো কীভাবে করা যায় দেখে নিই টাকা পয়সার অঙ্ক। এক নম্বরটা দেখো, বাক্সে এক টাকা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিরিশটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত দুই is to এক হলে এক টাকা মুদ্রার সংখ্যা কত? দেখো অঙ্কটা ইজিলি সলভ করা যাবে। এখানে দেখো এক টাকা, এখানে প্রথমে লিখে নেবে এক টাকা, তারপরে লিখবে পঁচিশ পয়সা। এটাকে আমি কি করে নেব, ইস টুতে পরিণত করে নেব। ইস টুতে পরিণত করতে গেলে আমাকে কী করতে হবে, দেখো এখানে আমরা কি জানি এক টাকার সমান এক টাকা। এবার এখানে যে পঁচিশ পয়সা আছে সেটা আমার কটা লাগছে, পঁচিশ পয়সা আমাকে এক টাকা পূজাতে গেলে চারটে পঁচিশ পয়সা মিলে এক টাকা হয়, তাহলে এখানে চার পঁচিশ একশো, এটাও টাকা হয়ে গেল। এবার দেখো এখানে যে অনুপাতটা আছে দুই আর এক বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে গুণ করে দেব, গুণ করে দেব। এবার দেখো দুই এককে দুই is to, তারপরে দেখো চার এককে চার, তাহলে এটা আমার হচ্ছে দুই is to চার। যদি আমার এখানে টি দিয়ে থাকে অঙ্কের ভিতরে মোট টাকার কাছে, তাহলে আমি এই ফরম্যাটে অঙ্কটা করব। তাহলে দেখো এখানে টোটাল হচ্ছে কত, দুই আর চারে ছয়, দুই আর চারে ছয়। এবার আমাকে বের করতে বলেছে এক টাকার মুদ্রার সংখ্যা কত। এক টাকা মুদ্রার সংখ্যা তাহলে বের করতে গেলে আমরা যেভাবে করি, তাহলে দেখো এখানে ছয়ে হচ্ছে তিরিশ টাকা, তাহলে আমার এখানে বলেছে এক টাকা, এক টাকার অনুপাতে কত বেড়েছে দুই, তাহলে দুইয়ে কত হবে আমার তিরিশ বাই ছয় ইন্টু দুই, তাহলে ছয় পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে দশ, দশটি মুদ্রা। দেখেছো, এটা আর এক ধরনের করা যায় যেটা অনুপাতের মধ্যে দিয়ে করা যেতে পারে। এবার দেখো এখানে যেহেতু আমার এখানে এক টাকা চেয়েছে, একের অনুপাত দুই, তাই দুইটা উপরে দিলাম, আর টোটালটা ছয় ইন্টু তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, সে একইভাবে বেরিয়ে যাচ্ছে দশটি। তাহলে দেখতে পাচ্ছ কত ইজিলি বের করা যাচ্ছে। তারপরে চলো আমরা দুই নম্বর অঙ্কটা সলিউশন করি বা সমাধান করি, দেখি যে কী ধরনের অঙ্ক। দেখো দুইয়েরটা, বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত তেরো is to এগারো is to সাত হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো এটা এখানে যেহেতু টি বলেছে, তাহলে আগে যে ফরম্যাটে করেছি সে একই ফরম্যাটে হবে। চলো ক্যালকুলেশন করে দেখি। এবার এখানে লিখবে এক টাকা এখানে পঞ্চাশ পয়সা, এখানে পঁচিশ পয়সা। এবার এটাকে আমি অনুপাত বের করব। তাহলে এক টাকা, তাহলে আমি এখানে যেগুলো আছে দেখো এখানে এক টাকার সমান এক টাকা মানে একটা পয়সা, আর পঞ্চাশ পয়সা মানে কি হচ্ছে দুটো পঞ্চাশ পয়সা মিলে এক টাকা হয়। তাহলে এখানে চারটে পঞ্চাশ পয়সা মিলে চারটে পঁচিশ পয়সা মিলে হচ্ছে আমার এক টাকা, চার লিখলাম। এবার দেখো এখানে যে অনুপাতটা আছে সেটা পরপর বসিয়ে দেবো, তেরো, এগারো আর এখানে সাত। এটা কি করব আমি গুণ করে দেবো, তাহলে তেরোকে তেরো is to এগারো দুগুণে বাইশ is to চার সাতে আঠাশ is to. দেখো এগুলো যোগ করলে আমার টোটালে কত হবে, আট আর দুয়ে দশ আর তিনে তেরো, তিন হাত থেকে এক দুই চার পাঁচ, পাঁচ আর একে ছয়, মানে তেষট্টি হচ্ছে টোটাল, তেষট্টি হচ্ছে টোটাল। এবার যখন আমাকে বলেছে দেখা দেখো পঞ্চাশ পয়সার মুদ্রা, পঞ্চাশ পয়সা আমার কত বেরিয়েছে ইসটুতে বাইশ, তাহলে বাইশ উপরে লিখলাম, নিচে লিখলাম আমার তেষট্টি ইন্টু এখানে কত আছে আমার তিনশো তিনশো আটাত্তর টাকা আটাত্তরটি মুদ্রা আছে, তাহলে তিনশো আটাত্তর লিখলাম। দেখো এখানে এবার তিন ছয় আঠারো, ছয় দিয়ে কাটাকাটি করলে আমার হয়ে যাবে, ছয় দিয়ে কাটাকাটি হলে হয়ে যাবে তিন ছয় আঠারো, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তিনশো আটাত্তর হচ্ছে। তাহলে এবার ছয় দিয়ে বাইশকে গুণ করলে কত হবে দেখো ছয় দুগুণে বারো দুই, ছয় দুগুণে বারো একে তেরো, একশো বত্রিশটি মুদ্রা। দেখতে পাচ্ছ কত ইজিলি অঙ্কগুলো সলভ করা যাচ্ছে। এবার দেখে নেব তিন নম্বর অঙ্কটা কি বলছে দেখিনি। এবার দেখো বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে এবং তাদের সংখ্যার অনুপাত দুই is to তিন is to চার হলে পঞ্চাশ পয়সার মুদ্রা সংখ্যা কয়টি আছে। দেখো এর আগে যেগুলো দুটো অঙ্ক করলাম সেগুলো ছিল টি দিয়ে, আর এখানে আছে টাকা। এটা একটু ফরম্যাটটা আলাদা, এই দুই ধরনের অঙ্ক এক্সামে এসে থাকে টাকা আর টি দিয়ে। এবার দেখো কীভাবে আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে দেখো এখানে আমি প্রথমে আগে লিখে নেব এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, এটা লিখে নিলাম। এবার দেখো এখানে যে অনুপাতটা আছে দুই তিন চার, এটা লিখে নিলাম। এটা লিখে দেওয়ার পরে দেখো এখানে এক টাকা, এক টাকার সমান এক টাকায় মানে একটা মুদ্রা হচ্ছে।
এবার দেখো পঞ্চাশ পয়সা যদি আমার এই টাকা থাকে সেই ক্ষেত্রে আমি কি করব, পঞ্চাশ পয়সাটাকে এক বাই দুই করে নেব, দুই টাকায় করে নেব। যদি এখানে পঁচিশ পয়সা থাকতো তাহলে এক বাই চার হতো, দুই টাকায় পরিণত করে নিতাম। সে একইভাবে এখানে তাহলে কি করব, গুণ করব। তাহলে এখানেও আছে পঁচিশ, তাহলে এখানে হবে এক বাই চার, সবগুলো is to হবে। তাহলে দেখো এখানে দুই এককে দুই is to তিন বাই দুই is to, এই চারে চারে কেটে যাচ্ছে, তাহলে এক পড়ে থাকলো। এইবার দেখো তলায় কি আছে, দুই আছে। দুই থাকলে কি হবে, দুই আমি লসাগু করব, তাহলে এখানে লসাগু করলে হয় কি, দুইয়ের সাথে দুই গুণ হবে is to তিন বাই দুই ইন্টু দুই is to এক গুণ দুই, এখানে সমান হবে, সমান দিয়ে দুই দুগুণে চার is to তিন is to দুই এককে দুই, এই দুই দুই কেটে গেছে এখানে। দেখো এইবার দেখো আমার এখানে টোটাল হচ্ছে কত, পাঁচ আর চারে নয়, নয় হলো। এবার আমি যে অঙ্ক যেভাবে করতে যাব সেভাবে দেখো তুমি এবার অঙ্কটাকে সে এর আগে যেভাবে করলাম সেটা একইভাবে করবে। দেখো এখানে পঞ্চাশ পয়সা আমার মুদ্রা আছে, এবার বের করতে বলছে সেটা, তাহলে পঞ্চাশ পয়সা শুধু is is to কত বেরিয়েছে থ্রি, তাহলে তিন বাই নয় ইন্টু একশো আশি, তাহলে এখানে নয় দুগুণে আঠেরো বেরিয়ে গেল আমার কুড়ি এখানে, তাহলে তিন কুড়ি ষাট টাকা। এইবার দেখো আমার এখানে পঞ্চাশ ষাট টাকা বেরিয়েছে। এবার বলছে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি, তাহলে আমি জা আমরা জানি কি এক টাকা সমান হচ্ছে দুটো পঞ্চাশ পয়সার মুদ্রা, তাহলে আমাকে কি করতে হবে ষাট গুণ দুই, তাহলে কত হচ্ছে আমার একশো কুড়িটি মুদ্রা। তাহলে দেখতে পাচ্ছ কত ইজিলি অঙ্কগুলো করা যাচ্ছে। চলো এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। ভাবেই দেখো চার নম্বর অঙ্কটা, বাক্সে একটা পঞ্চাশ পয়সা ও দশ পয়সা মিলিয়ে মোট একশো দু টাকা আছে এবং তাদের সংখ্যার অনুপাত তিন is to চার is to দশ হলে দশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি আছে। এবার দেখো আমি প্রথমে লিখব কি এক টাকা পঞ্চাশ পয়সা দশ পয়সা, এদেরকে অনুপাত করতে গেলে আমার প্রথমে কী করতে হবে, এটা আমি বসিয়ে দেবো পরপর তিন চার দশ বসিয়ে দিলাম। দেখো এবার এক টাকা মানে একটা মুদ্রা is to চার গুণ এখানে পঞ্চাশ পয়সা মানে এক বাই দুই ইন্টু দশ পয়সা মানে এক বাই দশ, মানে দশটা দশ পয়সা মিলি হবে এক টাকা। তাহলে দেখো এখানে যদি আমি কাটাকাটি করি এই দশে দশে কেটে যাচ্ছে, চারের সাথে দুইয়ের কাটাকাটি হবে, তাহলে দুই দুগুণে চার, তাহলে তিন is to দুই is to এক হচ্ছে। তাহলে এটা টোটাল হলো আমার কত, টোটালটা হচ্ছে আমার ছয়।
এবার বলেছে আমার দশ পয়সার মুদ্রার সংখ্যা কয়? দু টাকা আছে। এবার আমাকে বলেছে কি দশ পয়সার মুদ্রা বের করতে, তাহলে দশের মান কত বেরিয়েছে? এক। তাহলে এক বাই ছয় দেবো ইন্টু তাহলে একশো দুই দিয়ে আমি কাটাকাটি করব। দেখো ছয় একে ছয়, চার থাকছে, ছয় সাতে বিয়াল্লিশ, সতেরো, সতেরো টাকা বেড়ালো এখানে। এবার দেখো একে আমাকে বলেছে কি দশ পয়সায় মুদ্রায় পরিণত করতে। তাহলে আমরা কি জানি দশটা দশ পয়সা মানে হচ্ছে এক টাকা, তাহলে সতেরো গুণ দশ তাহলে কত হচ্ছে একশো সত্তরটি মুদ্রা। দেখতে পাচ্ছ কত ইজিলি টাকা পয়সার অঙ্ক হিসেব করা যাচ্ছে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ডাউট থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না।